আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা পাসো দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ইয়ার, আর এটা তেরোশো সিসি ভ্যারিয়েন্টের একটি গাড়ি, সম্পূর্ণ তেলে চলিত। ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ সম্পূর্ণ আপডেট অবস্থায় পাবেন, একেবারে রেডি কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে রয়েছে। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন গাড়ির সাথে। ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার স্টিকার সহকারে পাচ্ছেন, জেনুইন গ্লাসগুলো, চারটা চাকা আর অ্যালয় রিমের ব্যবহার করা হয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। আর এই গাড়িটা ফাহিম ভাই বাইরে থেকে দেখতে যতটা ছোট মনে হয় তার থেকে কিন্তু বেশি বড়। আপনি একটু বসে দেখেন, আমি ক্যামেরাটা ধরি, আমি ধরলাম, আপনি একটু বসেন।
না, জায়গা অনেক।
ঠিক আছে, আরামদায়ক তো?
হুম, হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমার অনেক গাড়িতে হাঁটু হয় না, এটা হচ্ছে অনেক জায়গায়।
হ্যাঁ, হাঁটু হয় না তো, এটা তো কমফোর্টেবল কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটা আমাদের কাছে। বাইরে থেকে দেখলে কিন্তু মনে হয় কিন্তু অনেক ছোট, কিন্তু ভিতরে যে স্পেস আছে মাশাআল্লাহ কিন্তু ভালোই, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। চারটা চাকা ফ্রেশ আছে, ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটা স্টিকার, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট কিন্তু পাবেন। আর যেহেতু তেলের গাড়ি, পিছনে কিন্তু অনেক স্পেস পাবেন। সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। Grating sticker, original back glass কিন্তু আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্পট নেই। চারটা চাকা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। দরজার প্যাডগুলো দেখা যায় মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ। আমি একটু বসি ভাই।
হ্যাঁ বসে।
এক্সেল ডাবল এক্সেল নাকি ডাবল এক্সেল আর থ্রি এক্সেল, ঠিক আছে, ফ্রেশ আছে কিন্তু একদম রেডি অবস্থায়
আমাদের মতো চারজন ইজিলি এই গাড়িতে জার্নি করতে
বসতে পারে। হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। স্মার্ট কির ব্যবহার করা রয়েছে, যারা নর্মালি আমরা দেখি যে বাজারে কিন্তু চাবির গাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকে, তো এটাতে স্মার্ট কির ব্যবহার করা হয়েছে।
জি
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে, গাড়ির সাথে স্ট্রোক তেরোশো C C engine gear box original অবস্থায় পাবেন। ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। ভিতরে সাইডে ছোট ব্যাটারি, সাইডে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে।
ছোট গাড়ি, ছোট ব্যাটারি।
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা প্যাসো দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি। তো এই গাড়িটার দাম আমরা চাই সাত লাখ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।